This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello friends, সবাইকে জয় যিশু। বন্ধু, ঈশ্বর যদি সত্যিই এক হন, তবে পৃথিবীতে এত দেবদেবী কেন? এই প্রশ্নটা আমাদের মনে একবার হলেও উঁকি দিয়েছে। আপনাদের মনে অবশ্যই প্রশ্ন এসেছে, আমি বাইবেল নিয়ে প্রচার করি, প্রভু যিশুর কথা বলি, তবে আজকে দেবদেবীর কথা কেন বলছি? কারণ আছে বন্ধু, বিনা কারণে আমি কোনো কথাই বলি না। সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনিও বুঝতে পারবেন যে কেন আমি দেবদেবীর কথা নিয়ে আলোচনা করছি। আর হ্যাঁ, আপনি এটাও জানতে পারবেন যে বাইবেলে দেবদেবীর উল্লেখ আছে কি নেই। তাই এই আকর্ষণীয় আলোচনা শোনার জন্য মনকে একাগ্র করে আমার সাথে থাকুন। আজকে আপনারা অনেক অজানা সত্য জানতে পারবেন। প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বলছি, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্য নিয়ে আমি বানাচ্ছি। কাউকে ধর্মীয়ভাবে আঘাত করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। এই ভিডিওতে বলা কথাগুলি থেকে যদি আপনার কোনোভাবে খারাপ লেগে থাকে, তবে আমি আন্তরিকভাবে আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। চলুন বন্ধু, আজকে আমরা সেই সত্যের খোঁজে বেরোব যেই সত্য জানার জন্য একবার হলেও আপনার মন আপনাকে প্রশ্ন করেছে। পরমেশ্বর যদি সর্বশক্তিমান হন, তবে কেন তিনি অন্যান্য দেবদেবীদের সৃষ্টি করলেন? ঈশ্বর কি দুর্বল ছিলেন, নাকি এইসব তার পরিকল্পনার অংশ? বন্ধু, একবার ভেবে দেখুন, আজ যদি সমস্ত দেবদেবীকে অস্বীকার করা হতো, সমস্ত মূর্তি পুজো বন্ধ করে দেওয়া হতো, তবে মানুষ কি সত্যিই সত্য এক ঈশ্বরকে বেছে নিত, নাকি তারা কেবল ভয়ে মাথা নত করত? আজকের ভিডিওতে আমি এমন এক সত্য প্রকাশ করব যা প্রত্যেকটি মানুষের অন্তরে প্রশ্ন তো তৈরি করে, কিন্তু বেশিরভাগ মানুষ সেই সত্য শুনতে চায় না। ঈশ্বর যদি সর্বশক্তিমান হয়ে থাকেন, তবে কেন অন্যান্য দেবদেবীদের অস্তিত্ব এই সংসারে রাখলেন? এই সমস্ত সত্য জানার জন্য সাথে থাকুন, কারণ শেষের উত্তরটি আপনার চিন্তাধারা বদলে দেবে। আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বন্ধু, বাইবেল যদি বলে যে ঈশ্বর মাত্র একজন, তবে সামসংহিতা বা গীতসংহিতা বিরাশিতে দেবতাদের মধ্যে কেন বিচার করা হচ্ছে? বাইবেল কি বহু দেবতায় বিশ্বাস করে, নাকি এই অধ্যায়ে অন্য কিছু প্রকাশ করে? আজকের ভিডিওতে আমরা এমন একটি অধ্যায় দিয়ে শুরু করব যা বেশিরভাগ মানুষ পড়ে কিন্তু বুঝতে পারে না। গীতসংহিতা বিরাশি অধ্যায়, যেখানে ঈশ্বর দেবতাদের বিচার করেন। গীতসংহিতা বিরাশি না বুঝলে ঈশ্বর কেন অন্যান্য দেবতাদের অস্তিত্ব অনুমোদন করেছেন তা বোঝা অসম্ভব। এই অধ্যায়টি স্পষ্টভাবে আমাদের বলে যে ঈশ্বর কখনোই অন্যান্য দেবতাদের নিজের সমান মনে করেননি।
এই অধ্যায়ে ঈশ্বর দেবতাদের ন্যায্যতার শিক্ষা দিয়েছেন। চলুন বন্ধু, আমরা গীতসংহিতা বিরাশি অধ্যায় এক থেকে আট পদ পড়ে দেখি সেখানে কি লেখা আছে। ঈশ্বর স্বর্গীয় সভায় দণ্ডায়মান, তিনি দেবতাদের মধ্যে বিচার করেন। তিনি বলেন, তোমরা আর কতকাল অন্যায় বিচার করবে এবং দুষ্টদের পক্ষ নেবে? তোমরা দীনহীন ও পিতৃহীনদের ন্যায় বিচার করো, দুঃখী ও অভাবগ্রস্তদের প্রতি ন্যায্য বিচার করো, দীনহীন ও দরিদ্রদের উদ্ধার করো, দুষ্টদের হাত থেকে তাদের রক্ষা করো। তারা কিছু জানে না, কিছু বোঝে না, তারা অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে, পৃথিবীর সমস্ত ভিত টলে যাচ্ছে। আমি বলেছিলাম তোমরা দেবতা, তোমরা সবাই পরমোচ্চ ঈশ্বরের সন্তান, কিন্তু তোমরা সাধারণ মানুষের মতোই মরবে, অন্য যে কোনো নেতার মতো তোমাদের পতন হবে। হে ঈশ্বর, ওঠো, পৃথিবীর বিচার করো, কারণ সমস্ত জাতি তোমারই অধিকার। প্রথম পদে বলা হয়েছে যে ঈশ্বর তার সভায় দণ্ডায়মান, তিনি দেবতাদের মধ্যে বিচার করছেন এবং তাদেরকে শিক্ষা দিচ্ছেন, অধর্ম থেকে সরে আসার শিক্ষা দিচ্ছেন। তিনি এই পদগুলির মাধ্যমে দেবতাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তারা অন্যায়ের সঙ্গ না দেয়, যেন তারা দরিদ্রদের সাহায্য করে। বাইবেলের মধ্যে ঈশ্বর বলছেন দেবতা রয়েছে এবং তাদেরকে তিনি এই কারণেই সৃষ্টি করেছেন যাতে তারা অসহায় ব্যক্তিদের সাহায্য করতে পারে। এরা হলো সেই অধীনস্থ আত্মিক শক্তি যাদের নির্দিষ্ট কিছু কর্তৃত্ব দেওয়া হয়েছিল। তারা স্রষ্টাও ছিল না, অনন্তকালীনও ছিল না এবং ঈশ্বরের সমানও ছিল না। এখন প্রশ্ন জাগে, এই দেবতাদের কেন কর্তৃত্ব দেওয়া হয়েছিল? কারণ ঈশ্বর শাসন ভাগ করে দিয়েছিলেন, কিন্তু আধিপত্য নয়। এখন ঈশ্বর এই দেবতাদের প্রশ্ন করছেন, তোমরা আর কতদিন অন্যায় বিচার করবে, আর কতদিন দুষ্টদের পক্ষ নেবে? অর্থাৎ তাদের কাজ ছিল ন্যায় বিচার করা এবং দুর্বলদের রক্ষা করা। কিন্তু তারা ক্ষমতার বিনিময়ে উপাসনা গ্রহণ করল এবং ধীরে ধীরে নিজেদের শক্তিতে অহংকার করা শুরু করল, এমনকি নিজেদের সৃষ্টিকর্তার সমকক্ষ মনে করল। পঞ্চম পদে ঈশ্বর বলছেন যে তোমাদের যে দৈবত্ব দিয়েছি তোমরা তা সৎপ্রয়োগ করছো না, যার ফলে যারা কিছু জানে না, বোঝে না, তারা অন্ধকারে ছুটে বেড়াচ্ছে। তোমরা তাদেরকে সঠিক পথে নিয়ে আসছো না, যার ফলে সৃষ্টির ভিত টলে যাচ্ছে। দেবতারা তাদের সঠিক কাজ না করার কারণে আজ চারিদিকে এত অন্যায়। ক্ষমতার অধিকারী ব্যক্তিরা দুর্বলদের উপর শাসন করছে এবং পৃথিবীতে ন্যায় বিচার বিকৃত হচ্ছে। ষষ্ঠ পদে ঈশ্বর দেবতাদেরকে বলছেন যে তারা পরমেশ্বরের উচ্চপদস্থ সন্তান, তবুও তোমরা মানুষের মতো মারা যাবে। বাইবেলের এই পদ আমাদের কাছে স্পষ্টভাবে ব্যক্ত করে যে দেবতাদের ঈশ্বর অধিক ক্ষমতা দিয়েছেন এই পৃথিবীতে ন্যায্য কাজ করার জন্য। তাদেরকে অধিক ক্ষমতা দিলেও ঈশ্বর তাদেরকে অমরত্ব দেননি এবং তাদের কর্মের কারণেই তাদের পতনের কথা উল্লেখ করা আছে। বাইবেল অনুসারে দেবতা অনেকেই রয়েছেন, কিন্তু ঈশ্বর একজনই রয়েছেন, যিনি সকলের সৃষ্টিকর্তা, যিনি সকলের ক্ষমতাদাতা, যিনি সকলের নিয়তি নির্ধারক, যিনি সবাইকে কর্ম করার উদ্দেশ্যে সৃষ্টি করেছেন।
যাকে অধিক ক্ষমতা দিয়েছেন তার দায়িত্বও অধিক। ঈশ্বর দেবতাদের দেবত্ব দিয়েছেন এবং ক্ষমতা দিয়েছেন নিজেদের অহংকার প্রদর্শনের জন্য নয়, বরং অসহায়দের সহায় হওয়ার জন্য। যখনই তাদের অহংকার বৃদ্ধি হবে তখনই তাদের পতন ঘটবে। বাইবেল এই কথাই বলে। বাইবেল অনুসারে দেবতা অনেক রয়েছে, কিন্তু ঈশ্বর একজনই রয়েছেন, যিনি তার সভায় দেবতাদেরও বিচার করেন। আপনারা যারা এতদিন ধরে বাইবেল পড়ছেন তারা অনেকেই মনে করতেন যে দেবতাদের কোনো অস্তিত্ব বাইবেলে নেই, কিন্তু আজকে বাইবেলের এই পদ আপনাদের কাছে প্রমাণ করল যে দেবতাদেরও অস্তিত্ব রয়েছে এবং বাইবেলও দেবতাদের অস্তিত্ব স্বীকার করে এবং তাদেরও বিশেষ কাজের দায়িত্ব দেওয়া রয়েছে। ঈশ্বর কেন অন্যান্য দেবতাদের সৃষ্টি করলেন? তিনি কি দুর্বল ছিলেন, নাকি এর পেছনে গভীর কোনো পরিকল্পনা ছিল? গীত সংহিতাতে বলা হয়েছে যে ঈশ্বর ন্যায় বিচারের জন্য দেবতাদের নিযুক্ত করেছিলেন। তবে সবচেয়ে বড় প্রশ্ন জাগে, এর শুরু কোথায় হয়েছিল? একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বুঝুন, শয়তান কখনো এটি বলে না আমি শয়তান। সে বলে আমিই আলো, আমিই সত্য, আমিই পথ। অর্থাৎ শয়তান নিজেকে ঈশ্বরের সমকক্ষ মনে করে। তাহলে ঈশ্বরের সাথে শয়তানের পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে চিন্তা ভাবনার, পার্থক্য হচ্ছে প্রেমের, পার্থক্য হচ্ছে ত্যাগের, পার্থক্য হচ্ছে আসক্তির, পার্থক্য হচ্ছে উচ্চ পদ লাভের, পার্থক্য হচ্ছে শ্রেষ্ঠত্ব প্রমাণের, পার্থক্য হচ্ছে ইচ্ছা পূরণের, পার্থক্য হচ্ছে অনুশাসনবিহীন জীবনের, পার্থক্য হচ্ছে ন্যায় বিচারের, পার্থক্য হচ্ছে ছলনার, পার্থক্য হচ্ছে স্বার্থের, পার্থক্য হচ্ছে বিভ্রান্তি সৃষ্টিতে, পার্থক্য হচ্ছে সিদ্ধান্ত মানতে বাধ্য করতে। এছাড়াও অধিক পার্থক্য রয়েছে শয়তান এবং ঈশ্বরের মধ্যে। শয়তানের আসল পাপ ছিল সে অন্ধকারের জনক হয়ে নিজেকে আলোর সমকক্ষ ভাবত। তাই শয়তান চাইলে জ্যোতির্ময় স্বর্গদূতের রূপ ধারণ করতে পারে। বন্ধু, লক্ষ্য করে দেখুন, ভয় নয়, সহিংসতা নয়, বিশৃঙ্খলা নয়, বরং ধার্মিকতার একটি নকল রূপ, পবিত্রতার একটি মুখোশ, একটি মিথ্যা যা দেখতে ভালোর মতো। এটাই হলো শয়তানের আসল রূপ। বন্ধু, কল্পনা করুন আপনি কারো সত্য রূপ কারো কাছে প্রকাশ করছেন, কিন্তু সেই ব্যক্তি তার নকল ভালো মানুষের ছবি আগে থেকেই সেই মানুষটার কাছে তৈরি করে রেখেছে। এরপর আপনি যখন তাকে সেই মানুষটার সত্য জানাচ্ছেন, তখন সে আর আপনাকে বিশ্বাস করছে না, বরং মুখোশধারী সেই মানুষটার মিথ্যাকে সে আগে থেকে বিশ্বাস করে নিয়েছে। ঠিক এই রকমই শয়তানের চরিত্র। সে ছলনার আশ্রয় নিয়ে মন্দ হয়েও নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে। এখন আসে সবচেয়ে কঠিন প্রশ্ন, ঈশ্বর যদি সর্বশক্তিমান হতেন তবে কেন তিনি তখনই শয়তানকে ধ্বংস করলেন না? উত্তরটি সহজ নয়, কিন্তু সত্য। ঈশ্বর যদি তাৎক্ষণিকভাবে প্রতিটি বিদ্রোহ দমন করতেন, প্রতিটি প্রশ্ন দূর করতেন, প্রতিটি বিকল্প মুছে ফেলতেন, তবে ঈশ্বর প্রেমের শাসক হতেন না, বরং ভয়ের মাধ্যমে নিয়ন্ত্রণকারী হতেন। তখন প্রেম হয়ে যেত ভয় আর বিশ্বাস হয়ে যেত বাধ্যবাধকতা। এই কারণেই ঈশ্বর শয়তানকে সিংহাসন দেননি, কিন্তু বিকল্পতে থাকতে দিয়েছেন। ঠিক একইভাবে ঈশ্বর দেবতাদেরকে সম্মানের স্থান থেকে সরিয়ে দেননি, বরং বিকল্প হিসাবে মানুষের সম্মুখে রেখেছে এবং মানুষের জ্ঞানের পরীক্ষা নিচ্ছেন এবং মানুষের স্বাধীন ইচ্ছার স্বাধীনতা মানুষের হাতেই রেখেছেন। মানুষ সত্যকে স্বীকার করবে না বিভ্রান্তির মাধ্যমে থাকবে, সেটা ঈশ্বর মানুষের হাতেই রেখেছেন। শয়তান মানুষের মনে কিভাবে জায়গা করল? শয়তানের মিথ্যাটি সবসময় একই ছিল, ঈশ্বর যা দিতে পারেন না তা আমি তোমাদেরকে দিতে পারি, ক্ষমতা, নিরাপত্তা, স্বীকৃতি ও সাফল্য। কিন্তু লক্ষ্য করুন, শয়তান এইসব শয়তান হিসাবে দেয় না, বরং একজন সম্মানীয় এবং পূজিত ব্যক্তি হিসাবে দেন। ঈশ্বর মানুষের স্বাধীন ইচ্ছাকে স্বীকৃতি দেওয়ার কারণেই আজ এত দেবদেবী এবং এত ধর্ম। আজকের সমাজ সেই একই পুরাতন কৌশল অনুসরণ করছে। ঈশ্বরকে পুরোপুরি অস্বীকার করা হচ্ছে না, বরং তার কর্তৃত্বকে ভাগ করে দেওয়া হচ্ছে। সব পথই সঠিক, সবার নিজস্ব সত্য আছে, এটি ভারতীয় সহনশীলতা। কিন্তু সহনশীলতার মধ্যে থেকেও সত্য ঈশ্বরকে অস্বীকার করা উচিত নয়। সহনশীলতা সত্যকে চিনতে শেখায়। রামকৃষ্ণদেবের যত মত তত পথ, এই মতাদর্শটি অত্যন্ত উচ্চমানের ফিলোজফিক সত্য। মত এবং পথ ভিন্ন হলেও সত্য যে একটা, তিনি তা প্রকাশ করেছেন তার এই মতাদর্শের মাধ্যমে। এখন প্রশ্ন হল, ঈশ্বর যদি সর্বশক্তিমান হয়ে থাকেন, যদি তারই সামনে মস্তক নত করতে হয়, তবে তিনি কেন এত রকম শক্তি এবং দেবদেবীর অস্তিত্ব রাখলেন? ঈশ্বর যদি সত্যিই সবকিছু করতে সক্ষম হন, তবে কেন তিনি সেই মুহূর্তেই শয়তান এবং অন্যান্য সমস্ত মিথ্যা শক্তিকে ধ্বংস করলেন না? বেশিরভাগ মানুষ মনে করে যে ঈশ্বর যদি সঠিক হন, তবে মন্দকে অবিলম্বে নির্মূল করা উচিত ছিল। এই চিন্তা সাধারণ, কিন্তু অসম্পূর্ণ, কারণ এটি একটি মৌলিক নীতিকে উপেক্ষা করে। পছন্দ করার স্বাধীনতা বা স্বাধীন ইচ্ছা ঈশ্বর মানুষের হাতে দিয়েছেন। বিকল্প এবং সিদ্ধান্ত ছাড়া ঈশ্বরের মহানতা স্বীকার করে নেওয়া অর্থহীন। মানুষের যদি কেবল একটিই পথ থাকে, তবে তাকে পছন্দ বলা যায় না। আর যদি কোনো পছন্দ না থাকে, তবে আনুগত্য, বিশ্বস্ততা এবং ভক্তি সবই বাধ্যবাধকতায় পরিণত হয়। বন্ধু, ভেবে দেখুন, ঈশ্বর যদি বলতেন তুমি হয় আমার উপাসনা করো নতুবা ধ্বংস হও, তবে তা বিশ্বাস নয়, এটি জবরদস্তি বা ভয়। আর ঈশ্বর ভয়ের চাপে নেওয়া কোনো সিদ্ধান্ত গ্রাহ্য করেন না। এই কারণে ঈশ্বর দেবদেবীদেরও পছন্দ করার সুযোগ দিয়েছেন। এর অর্থ এই নয় যে তারা সবাই সত্য। আদি সৃষ্টিকর্তা বা সর্বভূতে যিনি বিরাজমান, তিনিই হলেন সত্য আরাধনার যোগ্য। আর সেই সত্য খুঁজে নেওয়া মানুষের দায়িত্ব। সত্যের বোঝা কারো উপর চাপিয়ে দেওয়া হয় না, বরং খুঁজে নেওয়ার স্বাধীনতা দেওয়া হয়। মত এবং পথ ভিন্ন হলেও সত্যে পৌঁছানো আমাদের জীবনের আসল লক্ষ্য। আর সেই জ্ঞানই হল ব্রহ্মজ্ঞান, যেই জ্ঞান আপনাকে পরম ব্রহ্মের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ইদিন উদ্যানে ছিল জীবন বৃক্ষ, আর সেখানেই আদম এবং হাবাকে ঈশ্বর তার ন্যায় বিধান দিয়েছিলেন। কিন্তু সেখানে ভালো মন্দের জ্ঞানদায়ক বৃক্ষও ছিল।
ঈশ্বর বিধান দিয়েছিলেন, কিন্তু বাধ্য করেননি। তিনি সেই উদ্যানে শয়তানকে আসতেও বাধা দেননি। তাহলে একবার ভেবে দেখুন বন্ধু, ঈশ্বর তো সর্বজ্ঞানী, ঘটনা ঘটার আগে তিনি জানেন, তারপরেও তিনি সেই সাপকে সেই উদ্যানে প্রবেশে কেন বাধা দেয়নি? কারণ ঈশ্বর কারো স্বাধীনতায় হস্তক্ষেপ করেন না। ঈশ্বর জোরপূর্বক কোনো কিছু মানতে বাধ্য করেন না, বরং অপেক্ষা করেন যে কখন মানুষ সত্যের পথে ফিরবে। উত্তরটি অত্যন্ত স্পষ্ট। প্রলোভন না থাকলে বাধ্য অনুগত্যের কোনো অর্থ নেই। ভুল বেছে নেওয়ার সম্ভাবনা না থাকলে সঠিককে বেছে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়। ঈশ্বর শয়তানকে সহ্য করেছিলেন তার ক্ষমতার কারণে নয়, বরং মানুষের সিদ্ধান্ত যেন শুদ্ধ হয় সেই জন্য। ধরুন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একজন তৃতীয় ব্যক্তি এলেন। আপনি যদি আপনার স্ত্রীকে আপনার প্রতি বিশ্বস্ত থাকতে বাধ্য করেন, তবে আপনার স্ত্রীর আপনার প্রতি সমর্পণ এবং সম্মান এবং প্রেম এর প্রকাশ পূর্ণতা পায় না। তাই বাধ্যতার মাধ্যমে সম্মানের স্বীকৃতি অর্থহীন। ভালো তখনই ভালো যখন তার কর্মগুলি আন্তরিক হয়। বিনা প্রলোভন এবং স্বাধীনতাতে হস্তক্ষেপ না করে যখন সম্মান পাওয়া যায় এবং বিশ্বস্ততা পাওয়া যায়, তখন তা অধিক সম্মানের, এবং সেই ব্যক্তি সারা জীবন আপনার প্রতি বিশ্বস্ত থাকবে। ঠুনকো প্রলোভনে যাদের পা টলে যায় এবং বিশ্বাস হারিয়ে যায়, তারা কোনোদিনই আপনার যোগ্য নয়। আর ঈশ্বর ঠিক এমনটাই করেন। একটি বিষয় মনোযোগ দিয়ে বুঝুন, শয়তান খোলাখুলি মিথ্যে হিসেবে আসেনি, সে সত্যের ভান করে এসেছিল। সে বলেছিল, তোমরা মরবে না, তোমরা ঈশ্বরের মতো হবে। অর্থাৎ সত্যকে অর্ধেকভাবে উপস্থাপন করা হয়েছিল। আয়ুবের জীবনের দিকে তাকান, এটি অনেক মানুষকে অস্বস্তিতে ফেলে, কিন্তু মনোযোগ দিয়ে দেখুন, শয়তান তার ক্ষতি করেছিল, কিন্তু ঈশ্বর সীমা নির্ধারণ করে দিয়েছিলেন। শয়তান স্বাধীন ছিল না, তাকে অনুমতি নিতে হয়েছিল। এর অর্থ পরিষ্কার, অনুমতি ছাড়া শয়তান কিছুই করতে পারে না। এবং যখন শয়তান যিশুর কাছে এসে অনুমতি চাইল, সে হুমকি স্বরে আসেনি, সে কর্তৃত্বের প্রদর্শনী নিয়ে এসেছিল। সে বলেছিল, এই পুরো রাজ্য, এই সমস্ত সম্পদ আমাকে দেওয়া হয়েছে এবং আমি যাকে ইচ্ছা তাকে দিতে পারি। বিনিময়ে সে কি চেয়েছিল? অনুগত্য। অর্থাৎ শয়তান সবসময় ঈশ্বরের মতো হয়ে আসে, প্রকাশ্য শত্রু হিসাবে নয়। ঈশ্বর যদি প্রতিটি প্রশ্ন ধামাচাপা দিতেন, প্রতিটি বিরোধিতা দমন করতেন এবং অবিলম্বে প্রতিটি বিভ্রান্তি দূর করতেন, তবে তাকে বিচার বলা হতো না, তা একতরফা নিয়ন্ত্রণ হয়ে যেত। প্রকৃত বিচার সবসময় আসল এবং নকলের মধ্যে পার্থক্য করার সুযোগ দেয়, সময় দেয়, যাতে সিদ্ধান্তটি স্বেচ্ছায় নেওয়া যায়। যেভাবে আগুনের পরীক্ষা ছাড়া সোনা খাঁটি হয় না, সেভাবে পরীক্ষা ছাড়া পবিত্রতা কখনো প্রকাশ পাবে না। একইভাবে মিথ্যাকে উন্মোচিত হওয়ার সময় না দিলে সত্যকে কখনো স্পষ্টভাবে চিহ্নিত করা যাবে না। অপ্রিয় হলেও একটি সত্য আপনাকে অস্বস্তিতে ফেলবে। ঈশ্বর মিথ্যাকে কিছু সময়ের জন্য টিকে থাকার সুযোগ দিয়েছেন, যাতে সত্যকে চাপের ফল বলে মনে না হয়। এই কারণেই ঈশ্বর শয়তানের ঈশ্বর হওয়ার চেষ্টাকে দমিয়ে দেয়নি, বরং ঈশ্বর তাকে দেখাতে চান যে ঈশ্বর হওয়ার প্রচেষ্টার চূড়ান্ত পরিণতি কি হতে পারে। একটি সত্য আছে যা বেশিরভাগ মানুষ জানে না। যে কোনো মন্দ আত্মিক শক্তি যখন এই পৃথিবীতে আসে, তা সরাসরি আসে না।
এটি প্রথমে অভিযোগ করে, তারপর অনুমতি চায় এবং তারপর ছদ্মবেশে আবির্ভূত হয়। শয়তান ঈশ্বরের সামনে দাঁড়িয়ে বলল, আয়ুব কি বিনা কারণে আপনাকে ভয় করে? এটি কোনো প্রশ্ন ছিল না, এটি ছিল একটি অভিযোগ। লক্ষ্য করুন, শয়তান আদেশ দেয় না, সে দাবি করে, কারণ যাকে অনুমতি চাইতে হয় সে মালিক নয়। ঈশ্বর সীমা নির্ধারণ করেন, অনুমতি দেন, কিন্তু শয়তানকে নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয়নি, তাকে সীমাবদ্ধতা দেওয়া হয়েছিল। যখন এই মন্দ আত্মিক শক্তিগুলিকে অনুমতি দেওয়া হয়, তখন এই শক্তিগুলো রূপ পরিবর্তন করে। কখনো তারা বলে, আমি একজন ঈশ্বর, আমাকে পুজো করো। কখনো তারা বলে, আমি একজন স্বর্গদূত, আমি বার্তা নিয়ে এসেছি। কখনো তারা বলে, আমিই আলো, আমিই পথ দেখাবো। এই শক্তিগুলো কখনো বলে না আমাকে যাচাই করো, তারা বলে আমাকে অনুসরণ করো। দেবতারা উপাসনা দাবি করে, স্বর্গদূত হিসাবে আসা মিথ্যা শক্তিগুলো অনুগত্য দাবি করে, কিন্তু কেউ দায়িত্ব নেয় না। ঈশ্বর আগে থেকেই এই বিষয়ে সতর্ক করেছেন, প্রতিটি আত্মাকে বিশ্বাস করো না। এই শক্তিগুলো যদি সত্যি ঈশ্বর হতো, তবে অভিযোগ করার প্রয়োজন হতো না, অনুমতির প্রয়োজন হতো না, আর রূপ পরিবর্তনেরও কোনো দরকার হতো না। আয়ুবের গল্প আমাদের এটাই শেখায়, এই জগতের কোনো আত্মিক শক্তি নিজের ইচ্ছামতো কিছুই করতে পারে না। আর এই কারণেই ঈশ্বর এই শক্তিগুলোকে কিছু সময়ের জন্য অস্তিত্বে থাকার অনুমতি দিয়েছেন, যাতে শেষ পর্যন্ত পরিষ্কার হয়ে যায় কে প্রকৃত ঈশ্বর আর কে কেবল ঈশ্বর হওয়ার চেষ্টা করছে। বাইবেল শেখায় না যে অনেক ঈশ্বর আছেন, বাইবেল শেখায় যে কেবল অনেক মিথ্যা আছে, আর প্রতিটি মিথ্যা সেই একটি মিথ্যা থেকেই উদ্ভূত, ঈশ্বর হওয়ার বাসনা। ধর্মের জন্ম ঈশ্বরকে খোঁজা থেকে হয়নি, বরং ঈশ্বরকে প্রতিস্থাপন করার চেষ্টা থেকে হয়েছে। ধর্ম তখনই সৃষ্টি হয় যখন মানুষ বলে, ঈশ্বর কেমন হওয়া উচিত তা আমি নিজেই ঠিক করব। তাই আজ ক্ষমতার দেবত্বকরণ করা হয়েছে। প্রকৃতি, সম্পদ, জ্ঞান, এমনকি নিজের অহংবোধকেও দেবতা বানানো হয়েছে। এইসব ঈশ্বরের অনুকরণ মাত্র, ঈশ্বর নয়। আজ সবচেয়ে বিপজ্জনক প্রতারণা ঈশ্বরের নামে হচ্ছে। কিন্তু প্রশ্নটি এটি নয় যে আপনি ঈশ্বরে বিশ্বাস করেন কিনা, প্রশ্ন হলো আপনি কেন ঈশ্বরে বিশ্বাস করেন। আজ চরম প্রলোভনের সময়, আজ সবচেয়ে বেশি ধার্মিকতা, সবচেয়ে বেশি বিভ্রান্তি এবং সবচেয়ে বেশি জ্ঞানের সময়, কারণ বিকল্প অনেক, কিন্তু সত্য কঠিন। যিশু বলেছিলেন, সংকীর্ণ দরজা দিয়ে প্রবেশ করো, কারণ সেই পথ প্রশস্ত এবং সেই রাস্তা চওড়া যা ধ্বংসের দিকে নিয়ে যায়, এবং অনেকেই আছে যারা সেই পথে প্রবেশ করে। বন্ধু, পরিস্থিতি যতই জটিল হোক এবং ছলনাকে মানুষ যতই বাহাবা দিক, আজও মানুষ সত্যের কাছে অন্তর থেকে মাথা নত করে, কারণ সত্যকে স্বীকার করে নেওয়া মানুষের আত্মিক প্রবৃত্তি। তাই সত্য আজও মানুষের কাছে গুরুত্বপূর্ণ। ঈশ্বরের সবকিছুই শুদ্ধ এবং পরিষ্কার করার ক্ষমতাও রয়েছে, কিন্তু তিনি মানুষকে সত্য বেছে নেওয়ার স্বাধীনতাও দিয়েছেন। এই কারণেই পৃথিবীতে এত দেবদেবী, যাতে শেষ পর্যন্ত স্পষ্ট হয়ে যায় কে সত্য চেয়েছিলেন আর কে কেবল সুবিধা চেয়েছিলেন। সব দেবদেবী যদি একই হতেন, তবে সত্য খোঁজার প্রয়োজন কি ছিল?
বাইবেলের এই অংশটি বিবেচনা করুন। যিহোশূয় চব্বিশ অধ্যায় পনেরো পদে বলা হয়েছে, যদি সদাপ্রভুর সেবা করা তোমাদের কাছে মন্দ মনে হয়, তবে আজই বেছে নাও তোমরা কার সেবা করবে। নদীর ওপরে তোমাদের পূর্বপুরুষরা যে দেবতাদের সেবা করত তাদের, নাকি অমরীয়দের দেবতাদের যাদের দেশে তোমরা বাস করছো? কিন্তু আমি এবং আমার পরিবার সদাপ্রভুরই সেবা করব। কেন এই পদটি এত শক্তিশালী? লক্ষ্য করুন, ঈশ্বর বলেন না শুধু আমাকেই বিশ্বাস করো, নয়তো ধ্বংস হয়ে যাও, বরং বলেন বেছে নাও, যা ইচ্ছা বেছে নাও, কিন্তু সিদ্ধান্তটি তোমার। এরপর যিহোশূয় নিজেই ঘোষণা করেন, আমি এবং আমার পরিবার সদাপ্রভুর সেবা করব। কিন্তু সত্য এটাই যে ঈশ্বর কখনো জোর করে দেবতাদের সরিয়ে দেননি। তিনি সবসময় পছন্দের সুযোগ দিয়েছেন। এই কারণেই এত দেবদেবী, এত ধর্ম এবং এত বিভ্রান্তি। ঈশ্বর যদি অন্য দেবতাদের অস্তিত্ব থাকতে দেন, যদি পছন্দ করার সুযোগ দেওয়া হয়, যদি মিথ্যাকে সময় দেওয়া হয়, তবে যিশুর প্রয়োজন কেন ছিল? প্রথম এবং প্রধান সত্য হল পছন্দ। পছন্দ তখনই অর্থবহ হয় যখন সত্য স্পষ্ট থাকে। মিথ্যা থাকলে তবেই পছন্দের অবকাশ থাকে, কিন্তু সত্য যদি অস্পষ্ট হয় তবে সেই পছন্দ ন্যায়সঙ্গত নয়। এই কারণেই ঈশ্বর কেবল নিয়ম পাঠাননি, তিনি কেবল সতর্কতা দেননি। ঈশ্বর নিজেকে প্রকাশ করেছেন খ্রিস্টরূপে, আর তিনি হলেন প্রকাশিত রূপ। যীশুখ্রিস্ট অন্য দেবতাদের লুপ্ত করতে আসেননি, তিনি এসেছিলেন যাতে সত্যকে স্পষ্টভাবে দেখা যায়। দ্বিতীয় বড় সত্য হল, দেবতারা উপাসনা দাবি করে, যিশু স্বীকৃতি দেন। দেবতারা বলে, আমাকে উপাসনা করো, আমাকে ভয় করো, আমাকে সন্তুষ্ট করো। কিন্তু যিশু কখনো বলেননি আমি ঈশ্বর, আমাকে পূজা করো। পরিবর্তে যিশু বলেন, আমাকে অনুসরণ করো, সত্যকে জানো, মুক্ত হও। এটাই পার্থক্য, কে একজন দেবতা আর কে স্বয়ং ঈশ্বর। একজন কর্তৃত্বের অধিকারী হয়েও কর্তৃত্বের প্রতি আসক্ত নয়, আর যারা কর্তৃত্বের অধিকারী নয় তারা কর্তৃত্ব দাবি করে। তৃতীয় প্রধান সত্য হল, যিশুকে ছাড়া ঈশ্বরকে দূরবর্তী মনে হয়। প্রাচীনকালে ঈশ্বর সঠিক ছিলেন, কিন্তু তাকে দূরবর্তী মনে হতো। নিয়মগুলোকে বোঝা মনে হতো। উপাসনা, ভক্তি এবং প্রার্থনা নিয়ন্ত্রণের মতো লাগত। কিন্তু যিশু কি করলেন? তিনি ঈশ্বরের প্রতি ভয়কে সরিয়ে মানুষের সাথে ঈশ্বরের প্রেমের সম্পর্ক স্থাপন করলেন। এই কথাটি অনেক গভীর। যিশু প্রয়োজনীয় ছিলেন যাতে ঈশ্বরকে একনায়ক হিসাবে নয়, বরং একজন পিতা হিসাবে দেখা হয়। প্রভু যিশু সর্বদাই বলতেন যে আমার পিতা যা করে আমিও তাই করি। তিনি ঈশ্বরকে পিতা সম্বোধন এই কারণেই করতেন যাতে আমরা ঈশ্বরকে পিতা হিসাবে মেনে নিই। চতুর্থ সত্য হল, অন্যান্য দেবতারা আমাদের পরিবর্তন করে না, যিশু করেন। অন্যান্য দেবতারা আমাদের আবেগ প্রশমিত করে, ভয় দূর করে এবং আরামদায়ক জীবন উপহার দেয়। কিন্তু মানুষ একই থেকে যায়, কারণ দেবদেবীরা মানুষের বিবেককে জাগ্রত করতে পারে না। যিশু কি করেন? তিনি আমাদের ভেতর থেকে পরিবর্তন করেন।
তিনি বিবেককে জাগিয়ে তোলেন। আমরা সত্যের মুখোমুখি হই। ঈশ্বর মিথ্যাকে থাকতে দিয়েছেন, তিনি বিকল্পগুলোকে সুযোগ দিয়েছেন, তিনি দেবতাদের অস্তিত্ব অনুমোদন করেছেন, কিন্তু তিনি সত্যকে ত্যাগ করেননি। তিনি সত্যকে একটি চেহারা দিয়েছেন, তিনি সত্যকে একটি কণ্ঠ দিয়েছেন, তিনি সত্যকে জীবন দিয়েছেন। আর সেই জীবন্ত সত্য হল যীশু খ্রিস্ট। অন্য দেবতারা যদি বিকল্প হয়, তবে যিশু হলেন মানদণ্ড। তাকে দেখলে প্রতিটি দেবতার সত্য উন্মোচিত হয়। ঈশ্বর অন্যান্য দেবতাদের সৃষ্টি করেছিলেন যাতে যিশু যখন আসবেন তখন যাতে মানুষ তুলনা করে বলতে পারে, এখন আমি সত্য দেখতে পাচ্ছি। যিশু বলেছিলেন, বেছে নাও, জোর করে নয়। অনেকে মনে করেন যিশু এসে বলেছিলেন শুধু আমাকে বিশ্বাস করো, নতুবা ধ্বংস হও। কিন্তু যখন আমরা যিশুর কথাগুলো মনোযোগ দিয়ে পড়ি, তখন এক ভিন্ন সত্য বেরিয়ে আসে। যিশু কখনো জোর করেননি, তিনি কখনো বলেননি তোমাকে অবশ্যই আমার শিষ্য হতে হবে। তিনি সবসময় বলেছেন, কেউ যদি আমার অনুসরণ করতে চায় তবে মনোযোগ দাও। কেউ যদি চায়, তার মানে স্বেচ্ছায়। যিশু বলেন, দেখো আমি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছি, কেউ যদি আমার কণ্ঠ শুনে দরজা খুলে দেয়। এখানেও যিশু দরজা ভেঙে ফেলেননি, তিনি জোর করে ভেতরে ঢোকেননি। যিশুর জন্য দরজা খোলার অধিকার তিনি মানুষকে দিয়েছেন। তিনি সত্যকে জোর করে মানুষের উপর চাপিয়ে দিতে চান না, বরং সত্য যাতে মানুষের অন্তর থেকে গ্রহণ করে সেই স্বাধীনতা মানুষকেই তিনি দিয়েছেন। যিশু বলেছিলেন, পথ প্রশস্ত, তা ধ্বংসের দিকে নিয়ে যায় এবং অনেক মানুষ সেই পথে যায়। কিন্তু লক্ষ্য করুন, যিশু সেই পথটি বন্ধ করে দেননি, তিনি কেবল সত্যটি বলেছিলেন। এটি সেই একই নীতি যা যিহোশূয় বলেছিলেন, আজই বেছে নাও। তিনি সত্য ঘোষণা করেছিলেন, তিনি মানুষের উপর পছন্দ ছেড়ে দিয়েছিলেন। শয়তান বলে, যদি তুমি নতি স্বীকার করো তবে আমি তোমাকে দেব, যদি তুমি বাধ্য হও তবে আমি তোমাকে ক্ষমতা দেব। যিশু বলেন, যদি তুমি ইচ্ছুক হও তবে এসো, আর যদি তুমি হারিয়ে গিয়ে থাকো তবে আমি তোমাকে রাস্তা দেখাবো। একজন প্রলোভন দেখায়, অন্যজন সত্য দেয়। একজন আপনার মধ্যে আসক্তি সৃষ্টি করে, আর একজন আপনাকে আসক্তি থেকে বাইরে নিয়ে আসে। দেখবেন যেগুলো শয়তানের কাজ, শয়তানের প্রলোভন, সেগুলো করতে আমাদের ভালো লাগে, কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনায় বসতে আমাদের মন চায় না। কারণ ঈশ্বর আসক্তিহীন। তিনি আমাদের অন্তরে আসক্তি তৈরি করেন না, বরং আমাদেরকে আসক্তি থেকে মুক্ত করেন। আর শয়তান আমাদের মধ্যে আসক্তির জন্ম দেয়। যিশু কেন আলাদা? কারণ প্রতিটি দেবতা উপাসনা দাবি করে। যিশু প্রথমে সত্য দেখান। প্রতিটি দেবতা ভয় দিয়ে চালিত করে, যিশু ভালোবাসা দিয়ে ডাকে। একটি লাইন যা হৃদয়ে আঘাত করে, যিশু কখনো বলেননি আমাকে পুজো করো, তিনি বলেছিলেন আমাকে অনুসরণ করো। যিহোশূয় বলেছিলেন আজই বেছে নাও। ঈশ্বর কেবল পছন্দ দেয় না, তিনি সতর্কও করেন, কিন্তু তার সতর্কতা নিয়ন্ত্রণ নয়। আর নিয়ন্ত্রণ বলে এখনই আমার বাধ্য হও, নতুবা ধ্বংস হও। আর ঈশ্বরের সতর্কতা বলে যদি তুমি এই পথ বেছে নাও তবে এর পরিণাম এমন হবে।
পরিণাম সম্পর্কে জানানো একনায়কত্ব নয়, এটি ন্যায় বিচার। ঈশ্বর কখনো সতর্ক না করে শাস্তি দেন না। প্রথমে সতর্কতা, তারপর সময়, তারপর পছন্দ এবং শেষে পরিণাম। এটি তার পথ। এমনকি এদেন উদ্যানেও ঈশ্বর বলেছিলেন, যেদিন তুমি খাবে সেদিন তুমি মরবে। এটি হুমকি ছিল না, এটি ছিল পরিণামের সতর্কতা। জ্ঞান বৃক্ষের ফলটিকে লুকিয়ে রাখা হয়নি, সর্পকে বিভ্রান্ত করা থেকে থামানো হয়নি, কারণ পছন্দের সুযোগটি জীবিত রাখা হয়েছিল। দেবতারা ভবিষ্যৎ বলতে পারে না, তারা নিয়তির নির্ধারক নয়। তারা কেবল তাৎক্ষণিক স্বস্তি দেয় এবং শেষ পর্যন্ত স্বাধীনতা কেড়ে নেয়। বন্ধু, যারা পাথরের পুজো করে তাদের হৃদয় পাথরের মতো যেন না হয়ে যায়। যারা ভয়ের পুজো করে তারা যেন ভয়ে ভয়ে না বেঁচে থাকে। যারা ক্ষমতার পূজা করে তারা যেন নিষ্ঠুর না হয়ে যায়। এই কারণেই ঈশ্বর বলেছিলেন, আমাকে ছাড়া অন্য কাউকে শ্রেষ্ঠ করো না, কারণ সমস্ত উপাসনা মানুষকে একটি নির্দিষ্ট দিকে পরিচালিত করে। দেবতারা উপাসনা দাবি করে, কিন্তু কোনো জবাবদাহিতা দেয় না। তারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু দায়িত্ব নেয় না। আর যখন যীশুখ্রিস্ট এলেন, তিনি সত্য দেখিয়েছিলেন। তিনি বলেছিলেন, প্রশস্ত সেই পথ যা ধ্বংসের দিকে নিয়ে যায়, কিন্তু তিনি সেই প্রশস্ত পথ বন্ধ করে দেননি। তিনি সত্য বলেছিলেন, ভয় দেখাননি। ঈশ্বর মিথ্যা দেবতাদের অস্তিত্ব অনুমোদন করেছেন যাতে মানুষ নিজের চোখে দেখতে পায় কে কেবল উপাসনা দাবি করে আর কে সত্যিই জীবন দেয়। মিথ্যা দেবতা সতর্ক করে না, ঈশ্বর করেন, কারণ তিনি আপনাকে রক্ষা করতে চান, হারাতে নয়। গীতসংহিতা ছিয়াশি অধ্যায় আট পদ, হে প্রভু, দেবগণের মধ্যে তোমার তুল্য কেহই নাই, তোমার কর্ম সকলের তুল্য কিছুই নাই। দেবগণের অস্তিত্ব বাইবেল স্বীকার করে এবং তাদেরকেও ঈশ্বর সৃষ্টি করেছেন, তাদেরকে ঈশ্বর উচ্চ পদেও বসিয়েছেন, তাদেরকেও ঈশ্বর নিজের সন্তানের অধিকার দিয়েছেন, কিন্তু তাদেরকে ন্যায়ের সাথে চলার আদেশ দিয়েছেন, ন্যায়ের সাথে চলা মানুষদেরকে সাহায্য করার অধিকার দিয়েছেন। এবং দেবতাদের মধ্যেও ঈশ্বরের গুণ বর্তমান রয়েছে, এটা বাইবেল স্বীকার করে। কিন্তু তবুও সর্বশক্তিমান অনাসক্ত সর্বগুণের অধিকারী হলেন পিতা ঈশ্বর, যিনি নিয়তির নির্ধারক। ইব্রীয় এগারো অধ্যায় এক পদ, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ে নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। প্রভু যীশুখ্রিস্টই হলেন প্রত্যক্ষ বিষয়, যিনি অদৃশ্য ঈশ্বর সম্পর্কে প্রমাণ। সবশেষে বাইবেলের একটি বাক্য আমাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেয়, আর তা হল লূক তিন অধ্যায় চার থেকে পাঁচ পদ। প্রান্তরে একজনের রব, সে ঘোষণা করিতেছে, তোমরা প্রভুর পথ প্রশস্ত করো, তাহার রাজপথ সকল সরল করো। প্রত্যেক উপত্যকা পরিপূরিত হইবে, প্রত্যেক পর্বত ও উপপর্বত নিম্ন করা যাইবে, যাহা যাহা বক্র সেই সকল সরল করা যাইবে, যাহা যাহা অসমান সেই সকল সমান করা যাইবে, এবং সমস্ত মর্ত্য ঈশ্বরের পরিত্রাণ দেখিবে। পিতা ঈশ্বর এই পৃথিবীর উপরে প্রভু যীশুখ্রিস্টের নাম সবকিছুর উপরে স্বীকৃতি দিয়েছেন এবং আমাদের জন্য পরিত্রাণের মাধ্যম করেছেন। তিনি একাধারে একশো ভাগ মানুষ, আবার একাধারে তিনি একশো ভাগ ঈশ্বর। বন্ধু, আমি কয়েকটি সত্য আপনাদের সামনে তুলে ধরলাম।
বিবেচনা করে বিশ্বাস করা আপনাদের অধিকার, তাই আত্মায় উপলব্ধি করার চেষ্টা করুন এবং আমার ভুল ত্রুটি মার্জনা করুন। আমেন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।